আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একমাত্র বেয়াদবির কারণেই ভূমিকম্পর আগমন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভয়াবহ ভূমিকম্প থেকে আল্লাহ হেফাজত করেছে। খুব অল্প সংখ্যক, খুব সীমিত মানুষ ইন্তেকাল করেছে। তাদের রুহের মাগফিরাতের কামনা করি এবং আমাদের তাদেরকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছে, আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং সেই আল্লাহর পরে যার শান, যার মান, যার আজমত, সেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা সকলে আবার মহব্বতে দুরূদ শরীফ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আজকের এই আলোচনা কেন করতেছি, আমি আশা করি আপনারা আমার এই আলোচনাটা বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আর একজন ইমানদার মুসলমান ভাই দেখে যেন সাবধান হতে পারে, আর সেও যেন নিজে জাহান্নাম থেকে বাঁচতে পারে, তার আহাল বায়াত বন্ধু বান্ধবদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবির কারণই একমাত্র ভূমিকম্পর আগমন। এর কারণ হলো পৃথিবীতে ভূমিকম্প, আগ্নেয়গিরি, মহামারী, অতিরিক্ত বজ্রপাত, জলোচ্ছ্বাস, ঝড়, তুফান, যা কিছুই হয় না কেন, যখন কোনো মানুষ যুগে যুগে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, যখন কোনো মানুষ আল্লাহর হুকুম অমান্য করার ফলে নবী রসুলরা যখন নিষেধ করেছে, তখন নবী রসুলদের সাথে বেয়াদবি করার কারণেই তাদের উপরে আযাব এসে হাজির হয়েছে। অতএব আমাদের অবস্থাও ঠিক বর্তমান এই পরিস্থিতি ঘটেছে।
বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর রহমতুল্লাহ তার লিখিত কিতাব অশিক্ষার প্রথম খণ্ডে 37 পৃষ্ঠায় সহিহ তিরমিজি শরীফের একটা হাদিস উল্লেখ করেন। আল্লাহ নবী বলেন, মান ক্বালা ফিল কুরআনি বিরিয়াহি আও বিগায়রি ইলমি আও বিগায়রি ইলমি ফালইয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি নিজের মন উক্তি, নিজের মন মতন বিনা এলেমে কোরআনের ব্যাখ্যা করে, সেই ব্যক্তি নিজের বাসস্থান দোজখের স্থান করিয়া নিল। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমান বেদাতি অনেক দলের অনেক নামধারী আলেম আছে, যারা আল্লাহ রসুলের শানে, সাহাবিদের শানে, তাবেঈদের শানে, তাবে তাবেঈদের শানে, হাক্কানি আউলিয়াদের শানে, হাক্কানি আলেমদের শানে বেয়াদবি করতে মোটেই বরদাস্ত করে না, এই দুঃসাহস তারা দেখায়। সাহাবিদের পরে সাহাবিদের জামানা 120 হিজরি, তাবেঈগণের জামানা 170 হিজরি এবং তাবা তাবেঈদের জামানা 220 হিজরি। এই হিজরিগুলো ছিল আহলে সুন্নাত জামাতের সঠিক পথ। তারপর থেকে এই বেদাতি মতগুলোর প্রবলভাবে প্রকাশ হয়েছে। অতএব প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আল্লাহ রব্বুল আলামিন যে আকুল দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, আমরা যদি তা দিয়ে চিন্তা করি, একবার চিন্তা করে দেখুন, বর্তমান আমাদের বাংলাদেশে বহু আলেম, হাফেজ, পীর মাশায়েখ, শায়েখ এবং বহু নামাজি, দিনদার, জিকিরকারী, রোজা পালনকারী, বিভিন্ন ইবাদতে মশগুল, মসজিদ মাদ্রাসারও অভাব নাই। কিন্তু তারপরেও একটার পর একটা আযাব আসতেছে। আর গত শুক্রবারের এবং আবার শনিবারও যে ভূমিকম্পর আগমনের আবির্ভাব, কারণ কি? বাংলাদেশের মাটিতে বিগত কয়েক বছরের মধ্যে খুব অল্প সংখ্যক, বিগত বাংলাদেশের মাটিতে বিগত কয়েক বছরের মধ্যে খুব অল্প সংখ্যক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক উম্মত আদবলা, তার সংখ্যা খুবই কম। অধিকাংশই বর্তমানে সব বেয়াদবে পরিণত হয়েছে। কারণ কাদের জন্য হয়েছে? এক নম্বর হচ্ছে বেদাতি ভণ্ড পীরদের জন্যে, দুই নম্বর হলো সেই বেয়াদব ফাসেক আলেমদের জন্য। আর এদের লক্ষণ হলো সর্বপ্রথম আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করা।
অতএব এক নম্বর বেয়াদব ভণ্ড পীরের লক্ষণ হলো তার মুরিদদেরকে তারা বলে থাকে শরিয়াতের হুকুম মানা, শরিয়াতের হুকুম মানলেও মানতে পারো, না মানলেও মানতে পারো, কিন্তু মারেফত অন্বেষণ করতেই হবে। শরিয়াত, হাকিকত, তরিকত বাদ দিয়ে মারেফত এর বর্ণনা করে তারা নিজেদের দ্বারা, মুরিদদের দ্বারা তারা নিজেরা নিজেদের পায়ে চুমো নেয়, সেজদা নেয় এবং বিভিন্ন বেদাতি ফেরকা, ঢোল বাজনা, গান বাজনা এই ইত্যাদি বিভিন্ন ধরনের মহিলা নিয়ে অশ্লীল কাজকাম, এইগুলো নিয়ে তারা শরিয়াতের বিরোধী কাজকাম করে তারা নিজেদেরকে পীর বলে দাবি করে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিরোধিতা করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের সাথে বেয়াদবি করে তারা নিজেদেরকে পীর বলে দাবি করে এবং মানুষদেরকে সঠিক পথ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক আদব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক সুন্নতের পথ থেকে মানুষকে গাফেল করে মানুষকে পথভ্রষ্ট করে ফেলায়। তারাও বেঈমান হয়ে যায় এবং মানুষদেরকে বেঈমান করে ফেলায়। আসেন দুই নম্বর বেয়াদব ফাসেক আলেম। লক্ষণ হলো তাদের শুধু তারা শরীয়ত নিয়ে ব্যতিব্যস্ত, তারা সমাজে শুধু কোরআন এবং হাদিসের শরীয়তের কথা বলে, শরীয়ত ছাড়া কোনো দরকার আর কিছুর দরকার নাই, হাকিকত তরিকত মারেফতের দরকার নাই। অতএব এই শ্রেণীর আলেমরা, ফাসেক আলেমরা যুগে যুগে যুগশ্রেষ্ঠ মুফাসসির, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, ফকি আলেম, হাক্কানি আল্লাহর অলিদেরকে, হাক্কানি আল্লাহর অলিদের ইজমা কিয়াসকে তারা অস্বীকার করে আসতেছে এবং বিভ্রান্তি সৃষ্টি করতেছে সমাজের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা নূরের 63 নম্বর আয়াতে বলেন যে হে ইমানদারগণ, রসুলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরের প্রতি আহ্বানের মতন মনে করো না। তাফসিরে ইবনে কাসিরের অষ্টম খণ্ড 170 পৃষ্ঠার মধ্যে এই আয়াতের তাফসির করেছেন জাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে জাহাক রহমাতুল্লাহ আলাইহি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, প্রাথমিক যুগে সাহাবা একরামগণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে অথবা উপনাম লইয়া ডাকিত, হে মোহাম্মদ কিংবা আবুল কাসেম। আল্লাহ রব্বুল আলামিন তার রসুলের সম্মানের প্রতি এতটুকু বরদাস্ত করলেন না, রসুলের আদবের প্রতি এতটুকু খেয়াল করলেন, আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে বললেন যে তোমরা আমার হাবিবকে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ বলে তোমরা সম্বর্ধনা করবে। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শনের কথাকে ভক্তি শ্রদ্ধা করিতে, তাকে শ্রেষ্ঠ জানিতে এবং তাকে ভয় করিতে হুকুম করিয়াছেন। অতএব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, ভয়, মহব্বত যদি অন্তরে না থাকে তাহলে সেই বড় বেয়াদব। অতএব প্রিয় দর্শকবৃন্দ, দ্বিতীয় পর্বের এর মূল আলোচনা করার চেষ্টা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।